যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে, আর যৌবনেরও এমবি তোমার।
বাজান লাথি মারছো কিয়া?
এই তোর বয় বাড়িতে এটা শুরু করছে কি? হ্যাঁ
কই কি শুরু করছে? কি করছে আমার বউ?
বাতা আছে না তোমার? এই দেখ কি করছে না। এই তোর বয় এটা কি করে বাড়িতে না থাকে?
হারামজাদি, এই না না তুই বাইরে কি বানাবার হইতেছ?
কি শুরু করছি মানে? এই দেখুন টিকটক করে আমার এই মাসের ইনকাম, দেখুন ইনকাম।
এই যৌবনের দেখা তুমি রাখো সামলাইয়া, অল্প বয়সে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, ওরে চলবে না আর ধাক্কা মারিলে।
এই
ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, ওরে চলবে না আর ধাক্কা মারিলে।
বোমা বোমা লারা দাও লারা দাও, হ্যাঁ লারাও লারাও।
Beautiful beautiful.
ও কত দিছে এই মাস?
আব্বা বিশ হাজার বিশ হাজার।
হ্যাঁ যাই হোক লারা দাও লারা দাও।
ভাই আসো,
কে রে
আমি আসো
তুই আইসর?
আইছিলাম তো। তোমার বাড়িতে এটা কি আরম্ভ হয়েছে?
তুমি কি বুঝবা বুগল ভাই আও।
কি যাই বাড়ি থুয়াই ফোনা লইয়া যে অবস্থা লাগাইছ,
এই যে কস করছে, জন্মের কস করছে, বউয়ের কামাই এক মাসের বিশ হাজার।
শেষ করে যাচ্ছ। মান সম্মান আছে কিছু?
তুই মান সম্মান দা করস কি? বউ খালি দুটো লারা দেয় মোবাইলটা অন করে এই মাসে বিশ হাজার।
লারা লারা দে মানে?
ওই যে টিকটক,
আয় লারা মারলে বিশ হাজার?
এই যে জন্মের কস করছে, এই যে বা তার যায় না তো বউ লারা দাও লারা দাও।
না পুতেরে কমু বদলাই তো বেডি বউ সারে দিবার কমাম।
ইনকাম বাড়ি, ইনকাম বাড়ি,
কয়ো না যে ভাই, কয়ো না, কষ্ট হইতাছে। আমার বউ এনসারি নিমুরুদ্দা কুম্বালা বাজার করে আইনা দিয়াম, হেবেলা রান্দা খাইবো।
লারা লারা দাও। হ্যাঁ
ও বয়স মাত্র ষোলো চলে এলো নয়া জৈবন কায়াল, যে দেখে বাইসে বলে রে গাছে পাকা তাল রসে।
ফুলা ফুলা তোমার ফুলা বড়ও খাড়াইতাছে, ফুলাও খাড়তাছে, তোমরা তো খাটবার বাদ হইতাছ না।
কাটবো মালটা কি হ্যাঁ?
কামাই বাইক তুমি খুললা লইছ, আমার ফুলা ফান আমার মোর দিকে চাইয়াতা হে নীলে রান্দে।
তোমার সুখ হইল না, হিকা যাও হিকা যাও। বোমা লড়াও তো, কম্পিউটারে লড়াও।
আমার ভূতের বউ কমল লড়াইবো, সকালে বিস্তাতে উঠ বাড়ি পাই না। এই যে বউ কি সুন্দর কমল লড়াইতেছে, লড়া লড়াইয়া হইসা।
হে প্রভু চাচা দুটা কথা এনো সামনে কোন যেত পয়সা পাওয়া যা এনো দেন দে।
ফুলা কি সুন্দর গেটআপ লাগাইছে। আর আমার ফুলা
আমার আমার
না, আমার ফুলা ফান বুয়ান সেরি তোমার বাদ্য লাগবো টিউশনি করবার।
লয় আয়ো যে একটু হিগাই দিও যে বোমা। হ্যাঁ লারা মারা ডিজা
এই যে চাচা এনো কো, চাচা এনো কো।
চাচা না আমি তোর বাপ।
ভাই পয়সার নেশা বাপ গুন্ডা চাচা গুন্ডা হেডে বুলে গেছি নিটকা।
হুম কামা লারাও লারাও।
আছে আছে বায়ু বাইক কুড়াল আছে,
কে কুড়াল কে
কুড়াল দা কূপ মারে আমার দুই ভাড়া বানাই আলাও
বুঝছি তোমার সহ্য হইতাছে না আমার কামাই দেখিয়া।
কত হবো। আচ্ছা আমি যাই বায়ু, বুয়ার কর দুটা লারা দিত, আমি মস্ত করে নিয়ে হাইরা বুয়ার দেইগা।
তোমার বউয়ের ভাড়াই দিবা নুহি গাই দিব।
লড়াই গায়ে দেন চিন্তা নাই, লড়ার লড়া মারবো। আইনে দরবার ভাইতে না যে কম লড়তাছে না, শরীর লড়তাছে না, মাটি লড়তাছে, মোটামুটি লড়বো।
ঠিক আছে আমি বাড়ির যাইতেছি বায়ু, ওই তো ভূতের বউ থাকবো, নাহলে ফুলারে বিয়া আর একটা করাবাম লারানি দেখিয়া।
হ্যাঁ তুই যা, তোর যে জ্বলতাছে আমি বুঝি, বুঝছ?
বাজান
শুরু করো, লারাও বোমা লারাও, তুমি লারাও, লারানি ছাড়ো না, লারাও। এই তুই সাপোর্ট দে।
নাচো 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 নাচো।
ওরা কেন?